মহান রবের ইচ্ছায় সকাল। গল্পটি শুনুন, ভালো লাগবে। মহান রব চেয়েছেন, তাই সূর্য উদিত হয়েছে, তাই আকাশ নীল হয়েছে, তাই বাতাস বইছে, তাই পাখি ডাকছে, তাই ফুলের ঘ্রাণ ছড়াচ্ছে, তাই নদীর কলতান শোনা যাচ্ছে, তাই আমরা শ্বাস নিতে পারছি, তাই আমাদের হৃদয় ধুকপুক করছে, তাই আমরা ঘুম থেকে জাগতে পেরেছি। ঘুম ছিল মৃত্যু সদৃশ, অথচ রব ফেরত দিয়েছেন প্রাণ, দিয়েছেন দৃষ্টিশক্তি, দিয়েছেন শুনবার শক্তি, দিয়েছেন বলবার ক্ষমতা। আজকের দিনটি লিখেছেন আমাদের জন্য, লিখেছেন নতুন নিয়ামত, লিখেছেন নতুন সুযোগ, লিখেছেন নতুন পরীক্ষা। তাই বলা উচিত আলহামদুলিল্লাহ। এই সকাল কোনো কাকতাল নয়, এটি এক মহান দয়া, এটি এক নতুন আমানত। দিনটি যেমন শুরু হয়েছে, তেমনই একদিন শেষ হবে। তাই আজকে সঠিক পথে চলা জরুরি। প্রতিটি সকাল এক ডাক, প্রতিটি ভোর এক আহ্বান। মহান রব ডেকে বলেন, এসো আমার বান্দা। আজান ধ্বনিতে ভোর কাঁপে, সে ডাক আমাদের জাগায়। ঘুম ভাঙে হৃদয়ের, মন ফিরে আসে রবের দিকে। সূর্য ওঠে, আলোকিত হয় দিগন্ত। মনে হয় এই আলো কেবল দুনিয়ার নয়, আখেরাতের জন্য আলো, যে আলো আমাদের সঠিক পথে ডাকে। প্রতিটি সকাল শেখায়, আজও তোমার জীবন শেষ হয়নি, তাই সুযোগ শেষ হয়নি। পাপ মোচনের দরজা খোলা আছে, ক্ষমা চাওয়ার সময় এখনও আছে, ভালো কাজ করার সময় আছে, সত্য বলার সময় আছে, নামাজ পড়ার সময় আছে, দোয়া করার সময় আছে। তাই আলহামদুলিল্লাহ বলো। আজকের সূর্য নতুন আশার প্রতীক, নতুন শুরু করার ইশারা, ভুলকে সংশোধনের সুযোগ, রাগকে ধুয়ে ফেলার সময়, মন পরিষ্কার করার সময়, মাফ চাইবার সময়, অন্যকে ক্ষমা করার সময়, নিয়ত নতুন করার সময়। তাই সকাল এত সুন্দর, এত পবিত্র। এই সকাল তোমাকে মনে করায় তুমি একা নও, রব আছেন তোমার সাথে। তিনি তোমাকে দেখছেন, তোমার কষ্ট জানেন, তোমার দোয়া শুনছেন, তোমার চোখের জল দেখছেন, তোমার ভুল ক্ষমা করতে প্রস্তুত। তিনি চান তুমি ফেরত আসো, তাই নতুন দিন দিয়েছেন। প্রতিটি ভোর কিয়ামতের ছোট স্মৃতি, যেন বলা হয়, ঘুমের পর যেমন জাগো, মৃত্যুর পরও তেমনই জাগবে। আজকের ভোর হল মহড়া, যাতে তুমি প্রস্তুত হতে পারো, ভালো কাজ জমা করতে পারো, গুনাহ মুছে ফেলতে পারো। তাই এই সকাল রহমতের এক নতুন পৃষ্ঠা।
এখনও সূর্য উপরে ওঠেনি, সময় আছে নিয়ামতের কদর করার, আল্লাহর স্মরণ করার, তাসবিহ পড়ার, কুরআন খোলার, নামাজে দাঁড়াবার, ভুল সংশোধনের, অন্তর নরম করার, জীবনের মানে বোঝার, রবের দিকে ফেরার। তাই সকাল এত শান্ত, এত নিরিবিলি, মনে হয় পুরো দুনিয়া থেমে গেছে, যেন রব তোমাকে ব্যক্তিগতভাবে ডাকছেন, বলছেন, আমি চেয়েছি তাই তুমি জেগেছ, আমি চেয়েছি তাই তুমি বেঁচে আছো, আমি চেয়েছি তাই তোমার আশা বেঁচে আছে। তুমি এসো, আমার দিকে ফিরে এসো। আর বান্দা বলুক, আলহামদুলিল্লাহ। সকালের আমল ও দোয়া। ঘুম থেকে উঠেই দোয়া। আলহামদুলিল্লাহিল্লাজি আহয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।